মানুষের জীবনের গ্যারান্টি নাই, কিন্তু বাইক মার্ট বিডির বাইকের গ্যারান্টি আছে।
তাই নাকি?
হ্যাঁ, আজকে গ্যারান্টি যেগুলা পুরান গাড়ি এগুলাতে গ্যারান্টি থাকবো 2 দিন 3 দিন। এই যে আমাদের কাছে আছে টিভিএস মেট্রো প্লাস, গ্যারান্টি 2 দিন।
2 দিন।
হ্যাঁ, এই যে আছে হন্ডা লিভো, আছে আমাদের কাছে এফজেড ভার্সন 2 রেজিস্ট্রেশন করা, আছে 4V single disc registration করা, এটা 10 বছর, এটা 27 সাল পর্যন্ত। আছে Pulsar dual channel ABS registration করা, পালসার সিঙ্গেল ডিস্ক আছে দুইটা, একটা ভিতরে রেড কালার, এটা বাইরে আছে। আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক দুইটা। এদিকে আছে সুজুকি, এদিকে আছে জিক্সারের মেলা, জিক্সারের মেলা।
জিক্সারের মেলা।
এই যে নেকেড ভার্সন FI ABS registration করা, ডাবল ডিস্ক FI, এইটার আবার গ্যারান্টি 2 দিন।
2 দিন।
চালায় যদি নতুন ফিল না পায় টাকা রিটার্ন নিয়ে যাবেন, বাইক দিয়ে দেবেন।
আচ্ছা,
এদিকে আছে আবার Suzuki Gixxer double disc FI ABS, কি লাগবে? এই যে আছে 25 সালের স্ট্রিমের মেলা, এই যে ব্ল্যাক কালার, এই যে আছে 10 বছরের কাগজ করা ব্লু অ্যাশ কালারের বাইক, 10 বছরের কাগজ করা। এদিকে আছে আমাদের কাছে N160। শুরুতে আর একটা সুসংবাদ দিব, বাইকমেট বিডির দ্বিতীয় শাখা 11 নম্বরের জমজম টাওয়ারের বাম পাশে বাইকমেট বিডির দ্বিতীয় শাখা আপনারা পেয়ে যাবেন। এই যে সিরিয়ালে যেগুলো আছে এগুলো হচ্ছে লাখ টাকার আশেপাশে বাইক। এই যে সুজুকি জিক্সার মনোটন আছে আমাদের কাছে, ডিসকভার 1 2 3টা, তিনটা কয়টা লাগবো?
তিনটা ডিসকভার,
আছে এসপি শাইন সিবিএস, আছে হিরো গ্লামার, আছে রাইডার তিনটা, তিনটা আছে, দুইটা আনি নাই, গোডাউনে রাখা আছে, ব্লু ইয়েলো ব্ল্যাক। আছে বাজাজ প্লাটিনা নাম্বার করা, Hero Hunk double disc, Striker number করা। এরপরে আছে Ignitor Techno Passion Pro Xtec, কি লাগবে? N160 registration করা, Pulsar single disc, NS registration করা, FZ version 3, এইটা আবার 3 দিন গ্যারান্টি সালাউদ্দিন ভাই, 3 দিন চালাবে, যদি নতুনের ফিল না পায় গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে।
3 দিন গ্যারান্টি।
হন্ডা CBR registration করা আছে আমাদের কাছে, 4V ABS registration করা, Pulsar double disc dual channel ABS, এবং কি পালসার ডুয়েল চ্যানেল ABS আছে আমাদের কাছে তিনটা।
তিনটা আছে, সেলুটও আছে এখানে,
হ্যাঁ তিনটা আছে। সালুটো 10 বছরের কাগজ করা, এই যে ডুয়েল চ্যানেল ABS আর একটা অন টেস্টে আছে। FZ version 2-র কালেকশন আছে 4-5টা, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে দুইটা, গোডাউনে আছে আরেকটা।
4-5টা আছে,
4V ABS bike on test আছে, ডাবল ডিস্কের রেজিস্ট্রেশন করা। এদিকে আছে NS Pulsar single disc, Ignitor Xtec লেটেস্টটা registration করা, FZ version 2 আছে, FZ version 1ও আছে।
ওর ভার্সন 1 আছে।
কি লাগবে?
মানে মোটামুটি যেগুলি সব থেকে বেশি চলে সব বাইকই আছে আজকে।
সব বাইকই বাইক মার্ট বিডিতে পেয়ে যাবেন।
হর্নেট
আছে হর্নেট, আছে থ্রিলার, ফেজার ভার্সন 2 আছে, Avenger ABS bike, Honda X Blade reasonable প্রাইসের ভিতরে আছে আমাদের কাছে, Gixxer SF FI ABS।
আছে, ফেজার আছে, Avenger ABS, FI ABS,
Bike mart বিডির লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল দিলে আমাদের লোকেশনটা আরো ভালোভাবে আপনারা জেনে নিতে পারবেন।
প্রথমেই মেট্রো প্লাস,
প্রথমেই আছে আমাদের কাছে মেট্রো প্লাস, গ্যারান্টি 3 দিনের, 3 দিন পর্যন্ত চালাবেন। যদি কোনো কারণে মনে হয় আপনার মনোভূত হয় নাই, গাড়িতে রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। মেট্রো প্লাস এটা হচ্ছে স্পেশাল এডিশন, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকায়।
অনলি 85,
আছে আমাদের কাছে হন্ডা লিভো 110 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা আছে 27 সাল পর্যন্ত, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,03,000 টাকা, মাত্র 1,03,000 টাকা।
1,03,000। FZ version 2,
আছে আমাদের কাছে FZ version 2 FI, registration করা আছে 26 সাল পর্যন্ত, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত, মাত্র 1,48,000 টাকা।
version 2।
Version 2 মাত্র 1,48,000 টাকা। আছে আমাদের কাছে 4V single disc, registration করা 27 সাল পর্যন্ত, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, 4V
4V double disc, 10 বছরের কাগজ করা, ব্ল্যাক কালার, মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000,
আছে আমাদের কাছে Pulsar dual channel ABS, registration 26 সাল পর্যন্ত, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
Pulsar সিঙ্গেল ডিস্ক 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন, মাত্র 1,16,000 টাকা।
1,16,000,
Pulsar ডাবল ডিস্কের বাইক মাত্র 1,33,000 টাকা। এবং কি গোডাউনে আছে আরেকটা 1,27,000 টাকা পালসার ডাবল ডিস্ক।
1,33,000 double disc. আচ্ছা,
আছে আমাদের কাছে Suzuki Gixxer naked version FI ABS, Suzuki Gixxer naked version FI ABS 1,90,000 টাকা, 1,90,000 টাকা, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
FIABS।
চালাবেন, যদি নতুন ফিল না পান 24 ঘন্টা চালাবেন, প্রয়োজনে 24 দুগুণে কত ঘন্টা, 48 ঘন্টা চালাবেন। যদি নতুন ফিল না পান সম্পূর্ণ টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে, গাড়িটি ব্যাক দিয়ে দিবেন, মাত্র 1,90,000 টাকা।
ওকে, SF
আছে আমাদের কাছে SF double disc FI bike, 24 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 24 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 1,78,000 টাকা, মাত্র 1,78,000 টাকা।
1,78,000, SF
আছে আমাদের কাছে SF double ডিস্কের বাইক, SF double ডিস্কের বাইক, এটা অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, second hand bike, কোনো প্রমাণই থাকবে না, মাত্র 2,26,000 টাকা, 2,26,000 টাকা।
2,26,000। ওকে,
আছে আমাদের কাছে SF double disc FI ABS bike, SF double disc FI ABS bike, এটাও অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে। এটা কিন্তু আবার র্যাঙ্কর লোগো, সুজুকি জিক্সার FI ABS র্যাঙ্কর লোগো, মাত্র 2,68,000 টাকা, 2,68,000 টাকা।
আচ্ছা, 2,68,000। আচ্ছা, এক্সট্রিম
2025 সালের 3 মাস বয়সের বাইক, 3 মাস বয়সের বাইক, 1800 কিলোর মতো আছে। হিরো স্টিম একদম নতুন কোয়ালিটির।
3 মাস বয়স।
এটা হ্যাঁ 3 মাস বয়স, এটা শোরুম থেকে কিনা আর বাইক মার্ট বিডি থেকে কিনা প্রায় সেম কথা।
আচ্ছা,
যারা নতুন গাড়ি কিনবে ভাবতেছে তারা একটিবার এসে বাইকটা দেখতে পারে। মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000।
আছে আমাদের কাছে এটাও 25-এর 10 বছরের কাগজ করা বাইক, 10 বছরের কাগজ করা হিরো স্টিম 2025 সালের বাইক, 35 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 1,67,000 টাকা, 1,67,000 টাকা।
ওকে, 1,67,000। আচ্ছা,
এদিকে আছে আমাদের কাছে Bajaj Pulsar N160, Bajaj Pulsar N160। এই বাইকগুলো কিন্তু double disc dual channel ABS FI bike হয়ে থাকে। এটা অনটেস্ট অবস্থা আছে, 23 সালে কেনা বাইক, রেজিস্ট্রেশনের পর এটা second hand bike আর প্রমাণই থাকবে না। মাত্র 2,02,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2 লক্ষ টাকা।
2,02,000। N160
N160 এবং ভিতরে আছে রেজিস্ট্রেশন করা। এদিকে আছে আমাদের কাছে Honda CB Hornet double disc CBS LED headlight, 26 সাল পর্যন্ত কাগজ, মাত্র 1,55,000 টাকা, 1,55,000-তে হর্নেট।
Hornet 1,55,000-তে হর্নেট।
আছে Thriller special edition FI ABS bike, মাত্র 1,33,000 টাকা, 33।
Thriller 1,33,000। আচ্ছা,
এদিকে আছে ফেজার ভার্সন 2, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,67,000 টাকা।
ওকে, এভেঞ্জার ABS
আছে আমাদের কাছে Avenger ABS. Avenger যদি আপনি মিরপুরে কোথাও খুঁজে না পান, ফ্রেশ কন্ডিশনের সাথে পেয়ে যাবেন বাইক মার্ট বিডিতে। অ্যাভেঞ্জার এটা 22 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000। আচ্ছা,
এবং কি আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,18,000 টাকা। আছে আমাদের কাছে Honda X Blade, Honda X Blade registration করা আছে 27 সাল পর্যন্ত, মাত্র 1,48,000 টাকা, 1,48,000 টাকা এক্স ব্লেড পেয়ে যাবেন।
1,48,000। এক্স ব্লেড SF
জিক্সার SF FI ABS bike, 23 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 2,65,000 টাকা, 2,65,000-তে SF।
2,65,000-তে SF। CBR
CBR গরিবের R15 CBR 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটা, মাত্র 2,65,000 টাকা, 2,65,000-তে CBR।
2,65,000-তে সিবিআর 4B
4V smart scanner ABS bike, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, মাত্র 1,86,000 টাকা, 1,86,000।
1,86,000।
এদিকে আছে আমাদের কাছে Pulsar dual channel ABS on test bike, মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, এবং কি আমরা আবারও বলে দিতেছি, আমাদের নতুন শোরুম দ্বিতীয় শাখা মিরপুর 11 নাম্বার জমজম টাওয়ারের হাতের বামে গেলেই আমাদের নতুন শোরুম পেয়ে যাবেন। এদিকে আছে আমাদের কাছে FZS version 1 double accelerator bike, 10 বছরের কাগজ করা।
Version 1।
গাড়ির বয়সের তুলনায় এখনো গাড়িটি অনেক ভালো কন্ডিশনে আছে, মাত্র 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000।
আছে আমাদের কাছে FZ version 2 double disc, sorry single disc FI, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,55,000 টাকা।
Version 2। ওকে।
আছে আমাদের কাছে ইগনিটর স্টেক লেটেস্টটা, 23 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,22,000 টাকা।
আচ্ছা,
পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1,16,000 টাকা, 26 সাল পর্যন্ত কাগজ করা।
1,16,000। NS
আছে NS double disc dual ABS মাত্র 1,37,000 টাকা।
4B
4V double ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা, মাত্র 1,42,000 টাকা।
black colour
4V black colour ABS on test মাত্র 1,76,000 টাকা।
version 2।
FZ version 2 আছে ব্ল্যাক কালারের দুইটা, এটা হচ্ছে 22 থেকে 26 সাল পর্যন্ত কাগজ করা, 1,87,000 টাকা। আরেকটা আছে 23 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা, 1,92,000 টাকা।
আচ্ছা, ভার্সন 2
আর এটা আছে version 2 Armada blue double disc FI, 26 সাল পর্যন্ত কাগজ, 1,72,000 টাকা।
Pulsar.
Pulsar dual channel ABS on test মাত্র 1,52,000 টাকা।
আচ্ছা, সেলুটো
আছে আমাদের কাছে ইয়ামাহা সালুটো 10 বছরের কাগজ, মাত্র 1,07,000 টাকা, 1,07,000।
1,07,000। 4B
4V single disc 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,40,000 টাকা। 4V Single disc 27 সাল পর্যন্ত কাগজ করা এবং কি ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 4B। আচ্ছা,
আছে আমাদের কাছে FZ version 3, আবারও বলতেছি 2 দিন গ্যারান্টি, চালাবেন মনের মতো না হলে গাড়িটি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, Armada blue colour, FZ version 3 digital number plate, মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
আছে আমাদের কাছে NS dual ABS 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,37,000 টাকা।
1,37,000।
পালসার সিঙ্গেল ডিস্কের বাইক 21 সালে কেনা বাইক, মাত্র 1,27,000 টাকা।
1,27,000।
আছে N160 registration করা, 23 থেকে 27 সাল পর্যন্ত, মাত্র 2,25,000 টাকা, 2,25,000।
2,25,000।
এবং কি আছে Gixxer monotone, Suzuki Gixxer monotone 155 সিসির রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
আছে আমাদের কাছে ডিসকভার 1 2 তিনটা ডিসকভার আছে।
ডিসকভার, তিনটা ডিসকভার আছে।
এটা হচ্ছে 3D logo CBS brake, মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
এটা আছে 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,14,000 টাকা।
ওকে,
এটা আছে অনটেস্ট অবস্থায়, মাত্র 1,14,000 টাকা। এটাও কিন্তু সিবিএস ব্রেক।
1,14,000। আচ্ছা,
আছে আমাদের কাছে Honda SP Shine, Honda SP Shine CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, 22 থেকে 26 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
আছে গ্লামার 125 সিসির বাইক, মাত্র 88,000 টাকায়।
গ্লামার 88,000। আচ্ছা, রাইডার
এদিকে আছে আমাদের কাছে রাইডার 125 সিসির বাইক, এটা ব্লু কালার আছে তিনটা, yellow colour, red colour, blue colour, তিনোটা 1,16,000 টাকা করে।
1,16,000।
আছে প্লাটিনা 26 সাল পর্যন্ত কাগজ করা, এস গিয়ারের বাইক, সিবিএস ব্রেক, মাত্র 1,08,000 টাকা।
হাং
হাং ডাবল ডিস্কের বাইক মাত্র 1,06,000 টাকা।
1,06,000 double disc.
TVS striker 23 সালের বাইক, 27 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,08,000 টাকা।
ওকে,
ইগনিটর টেকনো 3D logo, বর্তমানে এগুলো নতুন কিনতে গেলে 1,45,000 দাম পড়বে। বাইক মার্ট বিডিতে নতুনের মতো কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 93,000 টাকায়।
93,000,
হ্যাঁ, প্যাশন প্রো স্টেক এই বাইকগুলো বর্তমানে 1,45,000 টাকা নতুন দাম, কিন্তু 23 সালে কেনা বাইক পেয়ে যাবেন মাত্র 93,000 টাকায়।
93,000 টাকা।
93,000 টাকা। কি লাগবে? বাইক মার্ট বিডিতে আসার পরে, সরাসরি এসে দেখার পরে যদি আপনার বাজেট থাকে, বাইক ক্রয় না করে আপনি বাসায় যেতে পারবেন না ইনশাল্লাহ। আর আপনি কষ্টের টাকা, সঞ্চয় করা টাকা দিয়া যদি একটি ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক ক্রয় না করতে পারেন, তাহলে ওই টাকার কোনো মূল্য থাকবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার আগে ভালো মতো সরাসরি এসে বাইকগুলো দেখে যাচাই বাছাই করে নেওয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে। কারণ সবাই বলে সবাইটা ফ্রেশ, আপনি কারো কথা বিশ্বাস করার দরকার নাই, মুখের কথা, আমরা মুখের কথা বিশ্বাস করি না। সরাসরি এসে দেখবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে বাছাইকৃত এবং এক্সক্লুসিভ বাইকগুলো বাইক মার্ট বিডিতে পেয়ে যাবেন। আমাদের বর্তমান ঠিকানাটা আবার এটা বলে দিতেছি এই শোরুমের, এবং কি আমাদের আরো একটি শাখা আছে, দ্বিতীয় শাখা হচ্ছে মিরপুর 11 নম্বর চলন্তিকার মোড়ে, দ্বিতীয় 11 নম্বর বাস স্ট্যান্ড, জমজম টাওয়ারের হাতের বামে। আর এখন আমাদের এই শোরুম ঠিকানা হচ্ছে মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি, মেট্রো রেলের 184 নম্বর পিলারের হাতের বামে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আমাদের লোকেশনটা আরো ভালোভাবে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।